এশার নামাজের আগে এবং পরে দুইটি কাজ করবেন না, তাহলে আপনার লাইফে কখনো উন্নতি আসবে না। এশার নামাজের আগে এবং এশার নামাজের পরে ভুলেও দুইটি কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার লাইফে কখনো তারাক্কি হবে না, ডেভেলপ হবে না এবং সব সময় আপনি বিপদের ভিতরে পতিত থাকবেন। হাদিসটি কোথায় আছে? হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদের ভিতরে চার আট চার নয়, চার হাজার আটশত উনপঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলে দিয়েছেন, ইয়ানহা আনিন নাওমি ক্বাবলাহা ওয়াল হাদিসি বাদাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কাজ করতে নিষেধ করে দিয়েছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে এশারের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে নিষেধ করে দিয়েছেন। যারা এশারের আগে ঘুমিয়ে পড়বে, এশারের সালাত যারা আদায় না করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে তারা কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারবে না, সাকসেসফুল হতে পারবে না। যদি আপনি সফলতা অর্জন করতে চান, এক নাম্বার কাজ হচ্ছে আপনি কখনো এশারের আগে ঘুমিয়ে যাবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে এশারের পরে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। ভালো করে মনে মনে রাখবেন যে এশারের পরে কোনো দুনিয়াবি কথা বলা যাবে না। হ্যাঁ, যদি দিনই কোনো কথাবার্তা হয়, পড়ালেখার কোনো বিষয় হয়, ইসলামিক কোনো বিষয় নিয়ে আপনি কথা বলছেন, দিনই কোনো বিষয় নিয়ে কথা বলছেন, তাহলে আপনি বলতে পারবেন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পরে কোনো কথা বলতেন না, তিনি ঘুমিয়ে যেতেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও এশার নামাজের পরে তারা দুনিয়াবি কোনো কথা নিয়ে ব্যস্ত থাকতেন না, তারা ঘুমিয়ে যেতেন। তারা সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে ফলো করতেন, অনুসরণ করতেন। তারাই হচ্ছে মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক। আমরা নিজেদেরকে আশিক দাবি করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে ফলো করি না। এজন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা এশার নামাজের পরে দুনিয়াবি কাজ করব না। দুঃখের বিষয় হচ্ছে বর্তমান অ্যান্ড্রয়েড সেট এসে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। Internet, email, Gmail, Twitter, Facebook, আরো যত পাপিষ্ঠ সাইট আছে, এগুলো বর্তমান যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তারা এশার পরে দুনিয়াবি কথাবার্তা বলবে না, এটা তো ভাবাই যায় না। তারা মোবাইল নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ে যে কেমন যেন রাত দুইটা তিনটা পর্যন্ত তারা মোবাইলের পিছনে সময় কাটিয়ে দেয়। সুতরাং যে সমস্ত গার্ডিয়ানরা আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হিসেবে তৈরি করা। এখন আপনি যদি আপনার সন্তানকে ফোন দিয়ে দেন, তাহলে সে তো এই ফোনের পিছনে পড়ে থাকবে, গেমসের পিছনে পিছনে পড়ে থাকবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলেন, তিরিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সূরা নাবা এর দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বিশ্রামের জন্য তৈরি করেছে এবং দিনটাকে পরিশ্রমের জন্য তৈরি করেছেন। এখন কথা হচ্ছে আমরা দিনের বেলা পরিশ্রম করব, রাতের বেলা বিশ্রাম করব। দুঃখের বিষয়, আমরা আল্লাহ তাআলার অর্ডারকে ফলো না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ফলো না করে আমরা দিনের বেলা ঘুমাই আর রাতের বেলা জাগ্রত থাকি, দেরি করে ঘুমাই। বিশেষ করে যারা বেশি সময় রাত জাগে এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে, মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে, তাদের ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধা শক্তি দুর্বল হয়ে যায়, তাদের চোখে দৃষ্টিশক্তি কমে যায়, তারা কানে কম শুনতে থাকে। শুধু তাই নয়, তাদের হার্ট দুর্বল হয়ে